আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আছি অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার একাত্তরতম পর্বে। আজকে আমরা কথা বলবো এমন সকল বাক্য নিয়ে যে সকল বাক্যে আমাদেরকে কোনো কিছু করতে হচ্ছে চাপে পড়ে, অর্থাৎ আমরা কোনো কিছু করতে হয়, আমাকে গাইতে হয় আর আমাকে গাইতে হচ্ছে, দুইটার মধ্যে পার্থক্য যদি বুঝি তাহলে হয়তো আমরা এই ট্রান্সলেশনটা প্রপারলি বুঝতে পারবো। আসলে আমাকে করতে হচ্ছে বা আমাকে করতে হয়, রাইট? কোনো কিছু প্যাসিভ ফর্মে আমাকে করতে হয়, I have to do, but আমাকে করতে হচ্ছে, রাইট? মানে আমি বাধ্য হচ্ছি এই অর্থে। সেই ক্ষেত্রে আমরা হ্যাভিং টু এর ব্যবহার করি। যেমন আমাকে ঢাকা যেতে হচ্ছে, আমাকে ঢাকা যেতে হয় এবং আমাকে ঢাকা যেতে হচ্ছে। সো আমি যখন প্যাসিভ ফর্মে বলছি যে আমাকে ঢাকা যেতে হচ্ছে, তখন আমরা হ্যাভিং টু ব্যবহার করব। So I am I am having to go, having to go, আমাকে যেতে হচ্ছে, right? I am having to go, আমাকে যেতে হচ্ছে। কোথায় যেতে হচ্ছে? টু ঢাকা, ঢাকা যেতে হচ্ছে। তাহলে I am having to go to Dhaka, I am having to go to Dhaka, right? I am having to go to Dhaka, আমাকে ঢাকা যেতে হচ্ছে। তাহলে আমরা যখন কোনো কাজ করতে হচ্ছে অর্থে ব্যবহৃত হবে, যেতে হচ্ছে, খেতে হচ্ছে, ঘুমাতে হচ্ছে, হাঁটতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাভিং টু প্লাস ভার্ব ব্যবহার করব। যেমন আমাকে যেতে হচ্ছে, সো যাওয়ার ইংরেজি হচ্ছে গো, আর আমরা বলছি having to go, I am having to go, I am having to go, ঠিক আছে? মানে আমাকে এখন যেতে হচ্ছে, আমি বাধ্য হয়ে কন্টিনিউয়াস ফর্মে কোনো কিছু করছি, আর আমাকে যেতে হয় অ্যাজ ইউজুয়ালি ইনডিফিনিট ফর্মে যখন থাকে, বাট যখন কন্টিনিউয়াস ফর্মে থাকে তখন subject plus auxiliary verb plus having to and then মূল ভার্ব আমরা ব্যবহার করে এই ধরনের ট্রান্সলেশন করব। সো আমাদের আরও অনেক এক্সাম্পল আছে, আমরা সেগুলো থেকে এই ধারণাটা ক্লিয়ার হতে পারবো। চলো শুরু করি। সো আজ রাতে আমাদের আমাকে সরি আজ রাতে তোমাকে দেরি করে কাজ করতে হচ্ছে, ঠিক আছে? তাহলে আজ রাতে, আজ রাতে হচ্ছে টুনাইট, আমরা জানি। দেরি করে কাজ করতে হচ্ছে, you are having to work, right? তোমাকে কাজ করতে হচ্ছে। সো আমরা বলছি you are having to having to work, তোমাকে কাজ করতে হচ্ছে, right? You are having to work late, work late দেরি করে, ওয়ার্ক লেট দেরি করে কাজ করতে হচ্ছে। So you are having to late, you are having to work late tonight, tonight মানে হচ্ছে আজ রাতে। তাহলে আমরা বলছি you are having to work late tonight, you are having to work late tonight মানে হচ্ছে আজ রাতে তোমাকে দেরি করে কাজ করতে হচ্ছে। আমাদের পরের বাক্যটি যদি আমরা খেয়াল করি তাহলে এখান থেকে আমরা আরো ভালো ধারণা পেতে পারি। এখানে বলা হচ্ছে যে পরীক্ষার জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হচ্ছে। তার মানে we are working hard, right? আমরা সেটা প্যাসিভ ফর্মে বলছি। সো আমাদেরকে we are, আমরা বলবো we are আমাদেরকে হ্যাভিং টু ওয়ার্ক হার্ড বা স্টাডি হার্ড, কঠোর পরিশ্রম পড়ার ক্ষেত্রে আমরা স্টাডি হার্ড বলি। দেন আমরা বলবো we are having to having to study study hard, আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে। কিসের জন্য? পরীক্ষার জন্য। সো পরীক্ষার জন্য আমরা বলবো, তাহলে ফর মানে হচ্ছে জন্য, the exam, right? So পরীক্ষার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হচ্ছে। We are having to study hard, we are having to study, we are having to study hard for the exam. তাহলে আমরা বলবো we are having to study hard for the exam, right? So আমাদের কোনো কিছুর জন্য কোনো কিছু করতে হচ্ছে। যেমন আমাদের পরের বাক্যটি আমরা খেয়াল করি, এখানে হয়তো আমরা আরো ক্লিয়ার হতে পারবো। মৌসুমীর কারণে তাদের ভ্রমণ বাতিল করছে হচ্ছে, তাদের বাতিল করতে হচ্ছে, তার মানে দে আর তাদের বাতিল করতে হচ্ছে, হ্যাভিং হ্যাভিং বাতিল করা, ঠিক আছে? বাতিল করার জন্য আমরা ক্যান্সেল বলতে পারি, পোস্টপন স্থগিত করা অর্থে ব্যবহার হয়। তারপরে ক্যান্সেলের পরিবর্তে আমরা হচ্ছে যে ব্যান, এই ধরনের অর্থ বলি। তো আমরা এখানে ক্যান্সেল বলছি, having to cancel, right? Cancel, তাদেরকে বাতিল করতে হচ্ছে, ঠিক আছে? They are having to cancel, তাদেরকে বাতিল করতে হচ্ছে। কি ক্যান্সেল করতে হচ্ছে বা কি বাতিল করতে হচ্ছে আমরা বলবো the trip, right? Trip মানে হচ্ছে ভ্রমণ, ট্রিপ, তাদের ট্রিপটি কিসের জন্য? ডিউ টু মানে কোনো কিছুর কারণে আমরা বলবো due to, due to, due to মানে হচ্ছে কোনো কিছুর কারণে, ডিউ টু মৌসুমি বায়ু বা মৌসুমির কারণে, due to the weather, right? Due to the weather, due to the weather মানে আবহাওয়ার কারণে বা মৌসুমির কারণে তাদের ভ্রমণ বাতিল করতে হচ্ছে। সো আমাদের পরের বাক্যটি আমরা আবার দেখি, তাহলে সে কাল সকালে তাড়াতাড়ি তাকে আমরা বলতে পারি। সো সে কাল সকালে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে, সে যায় না, আসলে তাকে যেতে হচ্ছে। আমরা এখানে সের পরিবর্তে তাকে যদি বলি বেটার হয়, তাহলে আমরা বলছি তাকে কাল সকালে তাড়াতাড়ি চলে যেতে হচ্ছে। তাহলে কাকে চলে যেতে হচ্ছে? তাকে। তাহলে he is মানে সে, তার দ্বারা যেহেতু করা হচ্ছে, তাহলে আমরা বলবো he is having to having to go, right? আমরা এটা আগেও বলেছি, তাকে চলে যেতে হচ্ছে তাড়াতাড়ি, ঠিক আছে? He is having to go, অথবা আমরা লিভ মানে ত্যাগ করা সেই অর্থেও বলতে পারি। Leave, L E V, leave, leave, right? Leave, তাকে চলে যেতে হচ্ছে বা ত্যাগ করতে হচ্ছে। He is having to leave তাড়াতাড়ি মানে সকালে, কাল সকালে তাড়াতাড়ি, সকালের তাড়াতাড়ি মানে হচ্ছে early, early in the morning, early tomorrow, right? সকালে, early tomorrow morning, early tomorrow morning, ঠিক আছে, আমরা এটা বলছি। সো আর্লি মানে তাড়াতাড়ি যেতে হচ্ছে, টুমোরো কালকে, টুমোরো, টুমোরো কখন, মর্নিং, ঠিক আছে। তাহলে তাকে কাল সকালে, কাল সকালে tomorrow morning, tomorrow morning early তাড়াতাড়ি মানে হচ্ছে early, early, early tomorrow morning. He is having to leave early tomorrow morning, ঠিক আছে, early tomorrow morning. Leave early মানে হচ্ছে তাড়াতাড়ি চলে যাওয়া, টুমোরো মর্নিং মানে হচ্ছে আগামীকাল সকালে। সো আমাদের পরের বাক্যটিকে আমরা একটু অ্যানালাইসিস, বিশ্লেষণ করতে পারি। এই সপ্তাহে তাকে অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে, তার মানে তাকে কাজ করতে হচ্ছে। আমরা জানি he is having to having to work, right? Work, work. So work extra সময়, অতিরিক্ত সময়, এটাকে আমরা বলি ওভার টাইম, ওভার টাইম। তাহলে তাকে ওভার টাইম করতে হচ্ছে। He is having to work over time, তাকে অতিরিক্ত সময় কাজ করতে হচ্ছে। কখন? আমরা যেহেতু একটা সময়ের কথা উল্লেখ করেছি, তাহলে আমরা বলবো this week, আমরা বলবো this week, right? This week, এই সপ্তাহে, this week, এই সপ্তাহে। আমাদের পরের বাক্যটি আমরা দেখতে পারি, স্কুলে আমাদের ইউনিফর্ম পরতে হচ্ছে, তার মানে আমাদের পড়তে হচ্ছে, আমরা বলবো we are having to, having to wear, wear মানে হচ্ছে পরিধান করা, তাহলে wear, we are having to wear, আমাদেরকে পরিধান করতে হচ্ছে uniform to school, right? Wear a uniform, wear a uniform, uniform কখন, to school, to school, uniform পরতে হচ্ছে to school, right? We are having to wear a uniform to school, স্কুলের জন্য বা স্কুলে যাওয়ার জন্য, ঠিক আছে, আমাকে স্কুলে স্কুলে ইউনিফর্ম পরতে হচ্ছে। তাহলে আমাদের পরের যে বাক্য সেটি আমরা খেয়াল করি, আইন ভঙ্গের জন্য তাকে জরিমানা দিতে হচ্ছে, তাকে জরিমানা দিতে হচ্ছে বা সে জরিমানা দিচ্ছে, আমরা তাকে দিতে হচ্ছে, প্যাসিভ ফর্মে বলছি। তাহলে he is having to, আমরা বলতে পারি হ্যাভিং টু দেওয়া মানে হচ্ছে যে পে, হ্যাভিং টু পে, ঠিক আছে, তাকে having to, having to pay, তাকে প্রদান করতে হচ্ছে কি জরিমানা। জরিমানা হচ্ছে আমরা বলতে পারি যে pay fine, a fine, right, a fine, a fine for breaking the law, right? তাহলে for, for breaking, breaking the law, আইন ভঙ্গের জন্য, রাইট? আইন ভঙ্গের জন্য তাকে জরিমানা দিতে হচ্ছে। He is having to pay a fine for breaking the law. আমরা বলছি he is having to pay a fine for breaking the law, for breaking the law, right? আইন ভঙ্গের কারণে। তার ভুলের জন্য তাকে ক্ষমা চাইতে হচ্ছে, তাহলে তাকে ক্ষমা চাইতে হচ্ছে, আমরা বলবো he is having to having to ক্ষমা চাওয়া, ঠিক আছে? ক্ষমা চাওয়ার ইংরেজি আমরা জানি যে অ্যাপোলোজাইজ, আমরা ক্ষমা প্রার্থনা করা, প্রে ফরগিভনেস আমরা এটা বলি। সো অ্যাপোলোজাইজ ইংরেজিটার সাথে আমরা পরিচিত। Apologize, apologize, right? Apology I J D, apologize, apologize, ক্ষমা চাইতে হচ্ছে for his his mistake, right? Mistake মানে তার ক্ষমার জন্য তাকে, তার ভুলের জন্য তাকে ক্ষমা চাইতে হচ্ছে, চাইতে হচ্ছে। He is having to apologize, তাকে ক্ষমা চাইতে হচ্ছে। I am having to apologize, আমাকে ক্ষমা চাইতে হচ্ছে। You are having to apologize মানে হচ্ছে তোমাকে ক্ষমা চাইতে হচ্ছে। কিসের জন্য? For your, my, his mistake. আমরা যা বলতে চাই অ্যাকর্ডিং টু the subject, আমরা এখানে we, I মানে হচ্ছে যে মাই, his, হার এগুলো ব্যবহার করব। আচ্ছা, এর পরের যে বাক্য সেটি আমরা আবার দেখব। তার কাজের ফলাফল তারই ভোগ করতে হচ্ছে। তারই মানে তাকেই আমরা বলবো, তাকেই বলতে পারি, তাকেই, হুম তাকেই ভোগ করতে হচ্ছে, তাকেই ভোগ করতে হচ্ছে তার ফলাফল, তার কাজের ফলাফল তাকেই ভোগ করতে হচ্ছে। তাকে ভোগ করতে হচ্ছে মানে he is having to ভোগ করা, ফেস the consequence মানে হচ্ছে কোনো কিছুর ফলাফল ফেস করা বা হচ্ছে যে কমপ্লেক্সিটি ফেস করা আমরা বলতে পারি। তাহলে আমরা বলছি he is having having to face, তাকে মোকাবেলা করতে হচ্ছে, the consequence, কনসিকু কনসিকুয়েন্স, সরি বানানটা ভুল হয়ে গেল, কনসিকুয়েন্স মানে এই যে দুর্ভোগগুলো কিসের, তার কনসিকুয়েন্স, তার কাজের, right? Consequence of his action আমরা বলতে পারি, অফ his actions, তার যে কাজকর্ম যেগুলো তিনি করেছেন বা সে করেছেন সেগুলোর যে দুর্ভোগ সেটা মোকাবেলা করতে হচ্ছে। আমাদের একটি কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, আমাদের নিতে হচ্ছে, তার মানে হচ্ছে we are we are having, আমাদেরকে নিতে হচ্ছে to make a difficult decision, কঠিন সিদ্ধান্ত। তাহলে আমাদেরকে হ্যাভিং টু মেক মানে হচ্ছে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া, সিদ্ধান্ত নিতে হচ্ছে, having to make a difficult decision, make decision মানে হচ্ছে সিদ্ধান্ত নেওয়া, having a difficult, having to make a difficult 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 decision, right? Decision. আমাদের একটা কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। We are having to we are having to make a difficult decision. I am having to uh, make a difficult decision. You are having to make a difficult decision. এরকম কিন্তু আমরা বলি বা বলে থাকি বা বলা উচিত। তারপরে আমরা এখানে আরো কিছু বাক্য দেখছি। Those are basically homework for us. হোমওয়ার্কগুলো কিভাবে আমরা করতে পারি বা কি এগুলো ট্রান্সলেশন হতে পারে, I think যে তোমরা সেটা পারবে আর সেটা লিখে আমাদের কমেন্টস বক্সে জানাও। তাদের নতুন শহরে চলে যেতে হচ্ছে, তাকে চাকরি ছেড়ে দিতে হচ্ছে, তাকে তার গাড়ি বিক্রি করতে হচ্ছে, আমাদের আমাদের পরিকল্পনা বাতিল করতে হচ্ছে। আমাদেরকে আমরা এখানে যদি বলতাম বেটার হতো। সো আমাদেরকে আমাদের পরিকল্পনা বাতিল করতে হচ্ছে। So those are the exercise part or homework for you. So write them down on the comments box. That's all. তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলো তোমার বন্ধু বান্ধব যারা আছে পরিচিতজন তাদের মাঝে ছড়িয়ে দেবে, so that they can learn from this video. Thanks all. আসসালামু আলাইকুম।